আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভাপা পিঠা তৈরি করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কতটা সহজভাবে তৈরি করেছি সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন পুরো ভিডিওটা দেখার পরে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন একটা স্যুপের বাটি দেখিয়ে দিয়েছি, আর সেই বাটির 4 বাটি চালের গুঁড়া নিয়েছি। এগুলো হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ি। আর এখন এখানে আমি সেম বাটি করে এক বাটি পানি নিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়েছি। তো পানি পরিমাণটা হচ্ছে আসলে আমি এক বাটি পানি তো নিয়েছি, কিন্তু তার 3 ভাগের 1 ভাগ পানি দিয়েছি, 2 ভাগ পানি থেকে গেছে। এই ভাপা পিঠাটা হচ্ছে মূলত আপনি পানির পরিমাণটা একবারে ঠিক রাখতে হবে, বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। তো এই যে আমি মেখে নিয়েছি, মেখে নেওয়ার পরে আমি ভালো করে এগুলাকে একটা স্ট্যান্ডার মানে নিয়ে তারপরে এগুলাকে চেলে নিব, যার কারণে হচ্ছে এটার মধ্যে কোনো রকমের মানে দলাপাকি থাকবে না, আর সেক্ষেত্রে পিঠাটাও কিন্তু ভালো হবে। তো অনেক নতুন আপুরা আছেন মনে করেন যে ভাপা পিঠা তৈরি করতে কিন্তু অনেক বেশি ঝামেলা পোহাতে হয় বা অনেক বেশি কষ্টের কাজ, এটা সেটা অনেক কিছু কিনতে হয়। আসলে একেবারে না, আপনার বাসায় যে জিনিসগুলো আছে আপনি সেগুলো দিয়েই পিঠাটা তৈরি করতে নিতে পারবেন। এখন এখানে আমি কিছুটা নারকেল ব্যবহার করেছি, আর এই পিঠার মধ্যে যত বেশি নারকেল দিবেন আসলে এটা তত বেশি মজা হয় খেতে। সাথে দেখতে পাচ্ছেন যে বাটি করে আমি নারকেল দিয়েছি, সে বাটি করে এখন আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর আসলে আমি এখানে একটা মানে পানি দিয়ে দিয়েছি, আর পানিগুলো তো অলরেডি ফুটে গেছে। এখন এখানে আমি একটা স্ট্যান্ডার দিব। শুরুতে বলেছিলাম আমার বাসা যেগুলো ছিল আমি সেগুলো দিয়ে আসলে পিঠাটা তৈরি করে নিচ্ছি। তো অনেকে দেখতে পাবেন যে এ ধরনের পিঠা তৈরি করার জন্য আর ভাপে দেওয়া যে পাতিল সেটা কিনে নিয়ে আসেন, আবার হচ্ছে আপনার যে পিঠা বানাবেন সেটার জন্য আলাদা করে বাটিও কিনে নিয়ে আসেন, মাটির বাটি। তা আসলে এত কিছু প্রয়োজন হয় না, বাসায় যেগুলো আছে খুব সহজে সেগুলো দিয়ে যে কোনো সময় তৈরি করা যায়। স্ট্যান্ডার দেওয়ার পরে এখন এখানে আমি দেখতে পাচ্ছেন পাতলা একটা মশারি কাপড় নিয়েছি, আর এটা দিয়ে কিন্তু আজকে পিঠাটা তৈরি করব। এই ধরনের পাতলা কাপড় হলে ভালো, খুব সহজেই পিঠাটা হয়ে যায়। তো পিঠাটা আসলে আজকে আমি সাদা তৈরি করেছি, আর হচ্ছে একেবারে গুড় মিশিয়ে তো মানে ওভাবে করেছি। আমার কাছে অনেক মানে ওটা ভালো লাগে না যে অনেক কাপড় আছেন না তৈরি করে যে পিঠার মাঝখানে মাঝখানে গুড় দেন, তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় পিঠাটা একটু ভিজে ভিজে থাকে আর খেতেও ভালো লাগে না। এইভাবে সাদা তৈরি করে তারপরে গুড় দিয়ে খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো শীতে যেহেতু এখন একেবারে মানে খুব বেশি শীত পড়তেছে, এই শীতের মধ্যে কিন্তু এই ভাপা পিঠাগুলো কিন্তু অনেক বেশি খাওয়া হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। গরম গরম শীতের সকাল অথবা সন্ধ্যার সময় সবাই মিলে কিন্তু জমিয়ে খাওয়া হয় আর আড্ডাটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো পিঠাটা তো হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে নিয়ে দেখিয়ে দিচ্ছি, আর আপনারা দেখে বুঝতে পারছেন পিঠাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর মাশাআল্লাহ দেখতে অনেকটা সুন্দর হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন একটা জিনিস তৈরি করবেন সেটা যদি পরিপূর্ণভাবে হয় তাও মানে তখন দেখবেন আপনার ভেতরটা মানে কতটা আনন্দ লাগছে। হ্যাঁ, নিজের কাছে অনেক বেশি খুশি লাগছে, মানে খুশি লাগবে তখন যে নিজে একটা কষ্ট করে জিনিস তৈরি করার পরে সেই জিনিসটা যখন একবারে পারফেক্টলি হয়ে যাবে।
এখন আমি পিঠাটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে পাশাপাশি খেজুরের গুড়টাও নিয়েছি, যেটা দিয়ে আমার বাচ্চারা খেলছে, ওরা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। তো আমি কিন্তু শেষে গুড় দিয়ে পিঠা তৈরি করেছি, আর যে গুড় দিয়ে মেখে নিয়েছি চালের গুঁড়াগুলো, সেই ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে, সেজন্য আসলে সরি। পাশাপাশি সেখানে আমি কিছুটা গুঁড়া দুধ ব্যবহার করেছি, যার কারণে খুবই সুন্দর একটা স্মেল আসবে আর খেতেও কিন্তু ভালো হবে। সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন সবাই। আশা করছি আমার আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য মানে অনেকটা হেল্পফুল হবে, যেহেতু আমি বাসে মানে একেবারে ঘরে থাকা জিনিস দিয়ে পিঠাটা তৈরি করে নিয়েছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা। আসসালামু আলাইকুম।